হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Pinki Gopal Lifestyle চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। তো চলো বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি শিব পার্বতীর মিলন কথা বা বিবাহ কথা। তো শিব পার্বতী বিবাহ কথা আজ তোমাদের সাথে পুরো সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তার আগে বলি, তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হিমালয় আর মেনকার বড় আদরের মেয়ে ছিলেন উমা। সেই উমা একদিন বড় হলেন, বিয়ের যোগ্য হলেন। তখন হিমালয় আর মেনকা ভারী ভাবনা হলো, তাদের আদরের মেয়েকে কার হাতে তুলে দেবেন, কে তাকে এমন করে সুখে আহ্লাদে রাখবে, ত্রিসংসারে এমন কে আছেন? তারা যখন এসব সাত পাঁচ ভাবছিলেন, তখন সেখান থেকে ঢেকি চড়ে যাচ্ছিলেন নারদ মুনি। তিনি সব কথা শুনে হেসে বললেন, আছেন গো আছেন, ত্রিলোকে তেমনই একজন আছেন। তিনি কে? নারদের কথা শুনে হিমালয় এবং মেনকা যেন হাতে চাঁদ পেল। নারদ হেসে বললেন, তিনি আর কেউ নন, আমাদের কৈলাসপতি শিব। শিব? উমা, তা কি করে হয়? সে যে চালচুলোহীন বায়ুমণ্ডলের লোক একটা, তার উপর বয়সে গাছপাথরও নেই। কচি মেয়েটাকে মা হয়ে তার হাতে তুলে দিই কেমন করে? ঢুকুরে উঠলেন মেনকা। তার গলায় ক্ষোভ আর ঢাকা পড়ল না। সব জেনে আপনি এমন একটা কথা কী করে বললেন মুনিবর? এইদিকে হিমালয়ও শিবের কথা শুনে বিস্ময়মুখে চুপ করে আছেন। দেখো নারদ হেসে বললেন, আমি বলার কে মা, বিধাতাই চাইছেন তাই বলছি। তোমার মেয়েও তাকে মনে মনে চাই যে, দেখো না নিজে একবার খোঁজ করে নিয়ে। মনের কলকাঠিটা নেড়ে দিয়ে নারায়ণ নারায়ণ বলতে বলতে চলে গেলেন। তখন ডাক পড়ল উমা। উমা এলেন। মা বললেন, নারদমুনি ঠিকই বলেছেন মাতা, আমি মহাদেব শিবকে মনে মনে পতিরূপে বরণ করেছি, তাই বরমালা দিতে হলে একমাত্র তারই গলাতে দেব, অন্য কারোর গলায় নয়। মেয়ের মুখে এমন বালিকাসুলভ কথা শুনে মেনকা খুব উতলা হয়ে পড়লেন। হিমালয় মেয়েকে বড্ড ভালোবাসেন, তাই পাছে মেয়ের মনে আঘাত দিয়ে ফেলেন সেই ভয়ে উমাকে কিছু বলতে গিয়েও বললেন না, চুপ করেই রইলেন।
আবার ওইদিকে মেনকা যুক্তি দিয়ে তর্ক করে অভাবের কথা বলেও অসুখের কথা বলেও কিছুতেই মেয়েকে বুঝিয়ে উঠতে পারলেন না যে শিব কোনো কিছুতেই উমার যোগ্য নয়। বোঝাবেন কেমন করে? এতদিন ধরে উমা যে তলে তলে নিজেকেই শিবের যোগ্য করে তোলার সাধনা করেছেন, তাকে মনে মনে স্বামীরূপে বরণ করে তাকে মন প্রাণ সমর্পণ করেছেন। উমার মনে পড়ল সে প্রথম যৌবনে একদিন কৈলাসে সখীদের সঙ্গে শিব বন্দনা করতে গিয়ে মহেশ্বর ভুবন ভোলানোর রূপ দেখে মন হারিয়েছেন মা উমা। তার জ্ঞান ঐশ্বর্য কথা শুনে প্রাণ সমর্পণ করেছেন। এমন অবস্থাতে তাকে বোঝাবে কে? এইদিকেও বিরহ আর সয় না, কিন্তু যোগী শিবের ধ্যান কেমন করে ভঙ্গ করবেন, কেমন করে তাকে আপন করে পাবেন তাও ভেবে পাচ্ছেন না। শিব যে তার উমার দিকে আজ অবধি একবারও ফিরেও দেখলেন না। উচাটনের এই সময়ে পরামর্শ দেবার লোকেরও অভাব হলো না। সব কাজে কাজী নারদ এসে জুটলেন। উমাকে বললেন কৃচ্ছ সাধনার মধ্যে দিয়ে কঠোর তপস্যা করার কথা। উমা শুরু করলেন তপস্যা। নিত্য আহার ছেড়ে শুধু পর্ণপত্র খেয়ে কঠোর সাধনা করে তিনি হলেন অপর্ণা। তার তপে তেজে জ্বলে উঠল অগ্নি। সেই আগুনের শিখা স্বর্গ ছুল। তার তাপ সহ্য করতে না পেরে ইন্দ্রপ্রস্থ ছেড়ে দেবতারা ত্রাহি ত্রাহি করে শরণ নিলেন মহাদেবের। ততক্ষণে উমার তপে শিবের আসন শুরু করতে টলেছে। নয়ন ঝুলছেন তিনি, কপালে ভাঁজ পড়েছেন। ভাবছেন এমন কঠিন সাধনা করছে কে? কে সেই তপস্বী? নারদ বললেন, তপস্বী নয় গো, তপস্বিনী, স্বয়ং শক্তি তোমাকে পাবার জন্য আকুল হয়েছেন। এবার বৈরাগী ভাবখানা ছেড়ে যাও না বাপু, তাকে বরণ করে নাও। নারদের আর তর সয় না, একেবারে একরকম জোর করেই পাঠালেন শিবকে। শিব গেলেন উমার কাছে বুড়ো বামুনের ভেষে। তপস্যা ক্লিষ্ট উমা বুড়ো বামুনকে আতিথ্য দিলেন, পাদ্য দিলেন, অর্ঘ্য দিলেন। সেই সব গ্রহণ করে বুড়ো শিব বললেন, তোমার সেবায় তুষ্ট হয়েছি, তাই বলছি ভিখারি বাউবান্ডুলে ভাঙ্করকে শিবের বিয়ে করার জন্য এতটা উতলা হওয়া তোমার উচিত হয়নি বাছা। আর তোমারই বা কী দোষ? বলতে বলতে তাকে থামিয়ে দিলেন উমা। শিবের নিন্দা আর কানে বিষের মতো ঢুকল, মনে ক্রোধ এলো। তাই একটু উমা নিয়ে বললেন, শিবকে আমি মনে মনে পতিরূপে বরণ করেছি, পতিনিন্দা শোনাও পাপ। হে অতিথি, আপনি হয় চুপ করুন নয় বিদায় নিন, আমার তার জন্য তপস্যা করতে দিন। বলে তপের আসনে বসে পড়লেন উমা। তার আঁখি পল্লব নিমীলিত হলো, শুধু শিব মুগ্ধ চোখে চেয়ে রইলেন তার দিকে। উমার কমীয় মুখে তপস্বিনীর তেজ দেখলেন, অন্তত ভালোবাসায় দেখলেন, আকাশ ছোঁয়া রূপ দেখলেন। শিব অভিভূত হলেন, তখন নিজেই স্বরূপে এলেন, বললেন, উমা, এই দেখ আমি এসেছি। শিবের ডাক শুনে উমা চোখ খুললেন। এই সেই তো সেই আনন্দকান্তি শিব শুনত তার সামনে। এতদিন এবার বুঝি জন্মের চাওয়া সত্যি হলো। কানে শুনলেন শিব যেন বললেন, তুমি আমাকেই স্বামীরূপে চাও তো? মন্ত্রমুগ্ধের মতন উমা আসন ছেড়ে উঠে এলেন। তিনি সেই বলতে চাইলেন, চাই তো, আজন্মে তো চাইছি, জন্মান্তরও চাইব। মুখে কিছুই বললেন না, শুধু চেয়ে রইলেন অপলক। মহাদেবের শুধু তাই প্রশস্ত বুকে উমাকে আশ্রয় দিয়ে বললেন, তথাস্তু, তাই হোক। বিশ্ব চরাচর যিনি সেই মুহূর্তে আনন্দ পান ডাকল, পাখি গান গাইল, শাকে শাকে ফুল ফুটল, হাওয়ায় হিমলিত হলো, শঙ্খধ্বনি আর মঙ্গল গান দশ দশ দিকে মুখরিত হলো। এই ছিল আজকে শিব পার্বতীর কাহানি।